বেশ কিছুদিন হলো ডিম দেওয়া শুরু করছে। আমরা একটু আপনাদের দেখাবো আমরা কীভাবে ডিমগুলো পাচ্ছি। দেখুন কত সুন্দর করে ডিম পাড়ছে। দর্শক, এখানে আমার কিছু বাড়িতে আর কি যে সেটা কিছু ফাঁকা ছিল, পরে এখানে কিছু মুরগি ছিল আর কি, আপনার হচ্ছে হলো কাদাকনাথ, কিছু ফাউমি আর দুটো ব্রাহ্মা ছিল। কিন্তু আজকে আপনাদের দেখাবো আমাদের যে মুরগিগুলো এখানে খাওয়া দাওয়া করছে এবং ডিম দেওয়া শুরু করছে। আপনাদের আমি একটু দেখাবো আর কয় পিস ব্রাহ্মা এবং কাদাকনাথ ফার্মে রয়েছে, এদের খাচ্ছে, একটু দেখাই। এদের কয় পিস এগুলো ডিম দিচ্ছে এবং ডিম দেওয়া শুরু করছে। বেশ কিছুদিন হলো ডিম দেওয়া শুরু করছে। আমরা একটু আপনাদের দেখাবো আমরা কীভাবে ডিমগুলো পাচ্ছি। আমি এই সাইডে এখানে কিছু বাচ্চা আসবে, কিন্তু আমি সাইড করে রাখছি এই বাড়িতে যে খাওয়ার জন্য, বাড়িতে খাওয়ার জন্য যে ডিমগুলো আমাদের প্রয়োজন হয় সেজন্য বাচ্চাগুলো সাইড করে। দর্শক, একটি কথা আপনাদের জানিয়ে রাখি, দুঃখজনক হলেও সত্য, এই মুরগিগুলো কিন্তু খায় এখানে আর ডিম দেয় হচ্ছে হলো আপনার উপরে, মানে উড়ে উড়ে আড়ার উপরে কিছু মাচা করে দেওয়া আছে, ওখানে ডিম দেয়। আপনাদেরকে আমি দেখাবো, আসুন আমার সাথে। আর এই যে দেখুন, এই যে আমি দেখাই, এই যে এখানে এখানে ডিম পাড়ে, এখানে ডিম পাড়ে। আমরা আপনাদের দেখাবো। আমি যে এখানে করে ডিম তুলবো, এখানে রাখলাম। আর ওখানে ওঠার জন্য মই লাগবে। দর্শক, এই যে ডিম পাড়ছে, দেখুন কত সুন্দর করে ডিম পাড়ছে। এই যে আমি একটু গুনে দেখাচ্ছি আপনাদেরকে কয়টা পারছে আজকে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, এই সাতটা। আর আছে নাকি? আর নাই।
এইগুলো কিন্তু মুরগিগুলোর ডিম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। আর যারা ছোট্ট আকারের খামার করতে চান বা বাড়িতে ডিমের চাহিদা পূরণ করতে দু চার দশ পিস ডিম জানি রেগুলার পরে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু প্রয়োজন হলেই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।